সুখবর নর্থ মেসিডোনিয়ার জন্য। অনেকাংশ মানুষ নর্থ মেসিডোনিয়াকে কিন্তু বেছে নিয়েছে সার্বিয়া, রোমানিয়ার পরে এবং মন্টিনিগ্রো, কসোভোর পরে, কারণ সেখানে অত্যন্ত কম সময়ের ভেতরে ভিসা হচ্ছিল এবং এমবাসিতে বিভিন্ন জটিলতা না থাকার কারণে। ইন্ডিয়া থেকে আরও একটা বিশেষ অপরচুনিটি, সেটা হচ্ছে ইন্ডিয়াতে না যেয়ে নর্থ মেসিডোনিয়ার ভিসা বা ওয়ার্ক পারমিট ভিসা বাংলাদেশ থেকে অথরাইজেশনের মাধ্যমে করা সম্ভব। তো চলুন শুরু করা যাক। আপনাদের মূল যে ইনফরমেশনটা সেটা হচ্ছে ভিসা কেমন হচ্ছে। তো ভিসার কথা বললে এক কথায় বর্তমান সময়ে সার্বিয়া, মন্টিনিগ্রো, আলবেনিয়া এবং আলবেনিয়া কিন্তু নতুনভাবে অনেক গুরুত্বপূর্ণ জায়গায় আছে যে ভিসা প্রসেসিং করে বিভিন্ন মাধ্যমে আপনারা অনেকেই যেতে পেরেছেন। আমি কথা বলেছি এবং জানতে পেরেছি এবং আমরা নিজেও আলবেনিয়ার কাজ করতেছি। তো বন্ধুরা, নর্থ মেসিডোনিয়া যদি আপনি লিগ্যালভাবে যেতে চান তাহলে কিন্তু আপনি সার্বিয়া, মন্টিনিগ্রো, কসোভো, রোমানিয়া বা বুলগেরিয়া এদের থেকে কিন্তু অত্যন্ত কম সময়ে যেতে পারবেন, কারণ সেখানে কর্মীর চাহিদা অনেক বেশি, যেমন এগ্রিকালচারে এবং আরও আছে কনস্ট্রাকশন ওয়ার্কারে বা বিভিন্ন ফ্যাক্টরি সাইটে কিন্তু কর্মীর চাহিদা অনেক বেশি। কিন্তু সার্বিয়া থেকে কিন্তু আপনারা একদিক থেকে অসুবিধা, সেটা হচ্ছে স্যালারির পরিমাণটা সার্বিয়া থেকে একটু কম হয়ে থাকে। যেমন সার্বিয়াতে 650-700 ইউরো হয়ে থাকে, কিন্তু নর্থ মেসিডোনিয়া কিন্তু আপনি 450 থেকে 500, 550 এমনই পাবেন। আর থাকা খাওয়া কিন্তু ক্রমাগতভাবে আপনার কিছু কিছু কোম্পানি আছে দিয়ে থাকে এবং অনেকেই দেখা যায় নিজে কষ্ট করে থাকতে হয়। সো এগুলো হচ্ছে ব্যাড লাক। কিন্তু যদি আপনাদের আমি সাজেস্ট করি যে ভাই আমি অত্যন্ত কম সময়ের ভেতরে ইউরোপে কোথাও যেতে চাই, সেখান থেকে আমার বিভিন্ন জায়গায় যেতে পারবো বা ইন ফিউচারে থাকবো বা ফ্যামিলি নিতে পারবো, এরকম একটা যদি অপরচুনিটি খুঁজেন তা সেক্ষেত্রে কিন্তু আপনি নর্থ মেসিডোনিয়া কিন্তু অনেক বেটার হবে। কারণ ভিসার রেশিওটা দেখে আপনাকে ফাইল সাবমিট করতে হবে, যেখানে হচ্ছে না সেখানে যদি আপনি দেন তাহলে আপনার মানে যে সময় এবং টাকা, শ্রম সবকিছু কিন্তু বৃথা হওয়ার অবস্থানে আছে বর্তমান সময়ে অনেক ভাই ব্রাদারের। কারণ দেখবেন অনেকেই আছে সার্বিয়ার জন্য প্রায় 1-2 বছর মতো ঘুরতেছে। রিসেন্টলি একটা একটা পোস্ট দেখলাম এক ভাইয়ের যে 18 মাস পরে একটা সার্বিয়ার ভিসা পেয়েছে। অর্থাৎ এই যে একটা ধৈর্যতা এবং এই যে একটা টাকার সমস্যা, এখানে মানসিক সমস্যা, ফ্যামিলি টর্চার, বিভিন্ন ওয়ে কিন্তু অনেকটা যন্ত্রণাদায়ক এই বিষয়টা। অর্থাৎ আপনারা যারা নতুনভাবে, যারা মরেছে তারা মরুক, কিন্তু যারা ভিসা প্রসেস নতুনভাবে করতে চাচ্ছেন তারা কিন্তু নর্থ মেসিডোনিয়াকে বেছে নিতে পারেন। কারণ নর্থ মেসিডোনিয়াতে কিন্তু অত্যন্ত কম সময়ের ভিতরে ভিসা হচ্ছে এবং ভিসার রেশিওটা 100%। সেখান থেকে দেখা যায় 70, 75 এরকম ধরাই যায় যে ভিসাটা হচ্ছে এবং ভিসা কিন্তু 100ই হচ্ছে। কিন্তু দেখা যায় কিছু কিছু মানুষের অত্যন্ত কম সময়ের ভিতরে হচ্ছে এবং আরো কিছু কিছু বেশিরভাগ যেগুলো একেবারে জেনারেল ওয়ার্কার বা লিভার, তাদের ক্ষেত্রে কিন্তু একটু বেশি সময় লাগতেছে যেমন, তারপরেও সার্বিয়ার থেকে অনেক কম। কারণ একটা জিনিস ভাববেন যে বাংলাদেশ থেকে, নেপাল থেকে এবং পাকিস্তান থেকে, ইন্ডিয়া থেকে, শ্রীলঙ্কা থেকে বিভিন্ন মানুষ সার্বিয়ার জন্য, রোমানিয়ার জন্য, বুলগেরিয়ার জন্য, ক্রোয়েশিয়ার জন্য ফাইল সাবমিট করে রেখে আসছে। এই অনেক কয়টা এশিয়ার ভেতরে কান্ট্রি আছে যে যারা কিন্তু ইন্ডিয়াতে এসে এমবেসি ফেস করে। অর্থাৎ আপনি কিন্তু নর্থ মেসিডোনিয়া খুব একটা ট্রেন্ডিং কান্ট্রি না বা তেমন কোনো ভাইরাল কান্ট্রি না যে সেখানে প্রচুর সংখ্যক মানুষ গিয়েছেন বা যাচ্ছেন, এরকম কোনো কিছুই না। তো নতুনভাবে যারা ভিসা প্রসেস করতে চান তারা কিন্তু সেখানে জমা করতে পারেন, কারণ নর্থ মেসিডোনিয়ার ভিসা খুবই ভালো হচ্ছে এবং স্কিল ওয়ার্কার হলে তাদের তো 4 মাসের ভেতরে ভিসা ইনশাল্লাহ হয়ে যাচ্ছে। সো সবার জন্য শুভকামনা থাকবে। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না, কারণ সব ইনফরমেশন তো একটি ভিডিওর মাধ্যমে দেওয়া সম্ভব না। তো বন্ধুরা সঙ্গে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।